দর্শক, আজকে আমরা কথা বলবো হাড় ক্ষয়ের কারণ ও তার চিকিৎসা নিয়ে। আচ্ছা, হাড় ক্ষয় এটা কেন হয় এটা আসলে জানা দরকার। আর হাড় ক্ষয় নিয়ে বিভিন্ন রকম সমাজে বিভিন্ন ভুল ধারণা রয়েছে। যেমন আমরা অনেক রোগী পাই বয়স আঠারো, বিশ, বাইশ, এসে বলে স্যার আমার ঘাড় বা কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই বয়সে কিন্তু হাড়ের ক্ষয় হয় না। যেটা সাধারণত আমরা দেখি যে অনেক সময় মেরুদণ্ডের এই ঘাড়ে বা কোমরের এইসব সার্ভাইকাল স্পাইন বা লাম্বোস্যাক্রাল স্পাইনে মেরুদণ্ডের হাড়ের মাঝে যে নর্মালি স্পেস থাকে দুই হাড়ের মাঝখানে, এই স্পেসটা ন্যারো হয়ে যায়, অনেক সময় ডিস্ক বালজিং হয়ে যায়, ডিস্ক হার্নিয়েশন হয়ে যায়। সেইগুলোর কারণে নার্ভের উপর চেপে থাকে, পেইনটা রেডিয়েট করে ঘাড় থেকে আমাদের পিঠের দিকে যায়, হাতের দিকে আসে, কোমরে যদি সমস্যা হয় কোমর থেকে পায়ের দিকে পেইনটা রেডিয়েট করে। তো ইন জেনারেলি সাধারণ মানুষের মধ্যে ধারণা যে আমার হাড় ক্ষয় হয়ে গেছে। হাড় ক্ষয় কিন্তু একটা ডিজেনারেটিভ প্রসেস, বয়সের সাথে সাথে এই হাড় ক্ষয়টা আমাদের সবারই হয়। যেমন চল্লিশের উপর হলে আমাদের চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে, ঠিক তেমনই স্পাইনের হাড়েরও ক্ষয় হয় এবং সারা শরীরের হাড়ের ক্ষয় হতে থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে হাড়ের বৃদ্ধিও ঘটে, যেটাকে আমরা অস্টিওফাইট বলি। তো এই হাড় ক্ষয় হয়ে যাওয়া এই রোগটাকে আসলে আমরা যদি সারা শরীরে হয় সেক্ষেত্রে যেমন হাড়ের ক্ষয় রোগকে আমরা অস্টিওপরোসিস বলি। এই অস্টিওপরোসিসটা বয়স সাথে সাথে প্রত্যেকটা মানুষেরই একটা ন্যাচারাল বা প্রাকৃতিক বিষয়, এটাকে প্রিভেন্ট করা যায় না, বাট এটাকে একবারে প্রিভেন্ট করা যায় না, বাট নিয়ন্ত্রণ করা যায়। যেমন দেখা যায় যে আমরা যদি নিয়মিত এক্সারসাইজ করি, খাদ্য তালিকার মধ্যে হাড় মজবুত রাখার জন্য ক্যালসিয়াম, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বেশি রাখি, তাহলে এটা অনেকাংশে প্রিভেন্ট করা যায়, ডিলে করা যায়। কিন্তু অনেকেই বর্তমান সময়ে আমাদের যে লাইফ স্টাইল, সেই লাইফ স্টাইলে আমরা দীর্ঘক্ষণ বসে কাজ করি, আমাদের সিডেন্টারি লাইফ লিডিং টেন্ডেন্সিটা বেড়ে গেছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গেছে এবং খাবারের মধ্যেও দেখা যাচ্ছে আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবার বেশি গ্রহণ করছি এবং সেই তুলনায় আমাদের যে মানে যে ফুডগুলো আমাদের বোনসের জন্য প্রয়োজন, যেমন টক দই, ছোটো মাছ কাটা সহ খাওয়া, ডিমের সাদা অংশ, হলুদ ফলমূল, শাকসবজি, এগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে খাচ্ছি না। সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হয়, আমাদের বোনসের যে ইরোশনগুলো বেশি হচ্ছে, হাড়গুলো অস্টিওপোরোটিক হয়ে যাচ্ছে। বিশেষ করে পোস্ট মানে মেনোপোজাল উইমেন যারা, এদের ক্ষেত্রে হাড়ের ক্ষয়টা কিন্তু বেশি হয়, তখন শরীরে একটা হরমোনাল ইমব্যালেন্স হয়, এই সময় হাড়ের ক্ষয়টা বেশি হতে থাকে। এছাড়া যারা থাইরয়েড জনিত সমস্যায় ভোগে, যেটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, যারা নিয়মিত স্টেরয়েড জাতীয় ওষুধ সেবন করেন, বিভিন্ন রকম সমস্যা যেমন C O P D, chronic obstructive pulmonary disease বা অ্যাজমায় আক্রান্ত, বা ইনসুলিন নেন যারা ডায়াবেটিসের কারণে, এই ধরনের রোগীদের কিন্তু হাড়ের ক্ষয়টা বেশি হয়। এই জন্য যারা এই ধরনের রোগে আক্রান্ত তাদের রোগটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। হাড় ক্ষয় প্রিভেন্ট করার জন্য নিয়মিত হাঁটতে হবে, প্রতিদিন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ঘাম ঝরিয়ে হাঁটা, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা, খাদ্য খাবারের মধ্যে যে খাবারগুলোর কথা আমরা উল্লেখ করলাম খাবারগুলো খাদ্য তালিকায় রাখা, তাহলে আমরা তুলনামূলক হাড়ের ক্ষয়টাকে প্রিভেন্ট করতে পারবো। আর যারা অলরেডি আক্রান্ত হয়ে গেছেন তারা এই ক্ষয় থেকে বের হয়ে আসার জন্য বা এটাকে আর যাতে ক্ষয় না হয় সেক্ষেত্রে এই ক্ষয়ের মাত্রাটা পরিমাপ করার জন্য আমরা বোন মিনারেল ডেন্সিটি নামে একটা টেস্ট করতে বলি, যে বিএমডি বলা হয়। এটার মাধ্যমে তার হাড়ের যে মিনারেলসগুলো থাকে কী পরিমাণ আছে সেটা জানা, এবং সেটা যদি বেশি কমে যায় তখন এটার মানে ট্রিটমেন্ট প্রতিকার হিসেবে কিছু ট্রিটমেন্ট ব্যবস্থা আছে, যেটাকে আমরা ট্যাবলেট আকারে অনেক সময় দেওয়া হয়, সাপ্লিমেন্ট আকারে অনেক সময় দেওয়া হয়, ইনজেকশন আকারে দেওয়া হয়। সেটা একজন চিকিৎসকের পরামর্শে নিতে হবে। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করি আপনি এই সমস্যা থেকে মুক্ত থাকতে পারবেন।